সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। bangladesh কে অচল করে দেওয়ার হুঁশিয়ারি জামায়াত নেতার। আটাশ ফেব্রুয়ারির মধ্যে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ, যা জানালেন সারজিস আলম। ছাত্রদের দলে যোগ দেওয়ার আলোচনায় নুরুল হক নূর। ছাত্রদলকে কড়া বার্তা শিবির সভাপতির। জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠায় প্রয়োজনে রাজপথে নামতে প্রস্তুত যুবদল, যা বললেন জুয়েল। রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার খায়েশ থাকলে দয়া করে পদত্যাগ করেন, মন্তব্য মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। bangladesh কে অচল করে দেওয়ার হুঁশিয়ারি জামায়াত নেতার। bangladesh জামায়াতে ইসলামীর সাবেক ঠাকুরগাঁও জেলা আমির ও রংপুর দিনাজপুর অঞ্চলের টিম সদস্য অধ্যাপক মাওলানা আব্দুল হাকিম বলেছেন, ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে সতেরো বছর ক্ষমতায় থাকা আওয়ামিলিগ সরকার দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ওই সময় দেশের সাধারণ মানুষের মত প্রকাশের অধিকার, ভোটাধিকার ছিল না। হাজারো মামলার শিকার হয়ে লক্ষাধিক মানুষ কারাগারে ছিল। তিনি বলেন, আজহারুল ইসলামকে মিথ্যা সাক্ষ্য দিয়ে মৃত্যুদণ্ডের আসামি করা হয়েছে। ছয় মাস পার হয়ে গেলেও তার মুক্তি দেওয়া হয়নি। সরকারের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে তিনি বলেন, যদি আমাদের নেতাকে মুক্তি না দেওয়া হয় তাহলে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আন্দোলন চলবে। এক ধাক্কায় শেখ হাসিনা পালিয়েছে, আর এক ধাক্কায় bangladesh কে কোরআনের রাষ্ট্র বানাতে হবে। যদি আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া না হয় তাহলে bangladesh কে অচল করে দেওয়া হবে। আটাশ ফেব্রুয়ারির মধ্যে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ, যা বললেন সারজিস আলম। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, আগামী আটাশ ফেব্রুয়ারির মধ্যে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করবে। মঙ্গলবার বিকেলে বিআইআইএসএস মিলনায়তনে জাতীয় নাগরিক কমিটির সংলাপ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। সারজিস আলম বলেন, আশা করি আগামী এক সপ্তাহের মধ্যে আমরা সবাই আবার ঐক্যবদ্ধভাবে পূর্ণ শক্তি নিয়ে bangladesh এর নতুন একটি ছাত্র জনতার রাজনৈতিক দল করব, যারা ছাত্র জনতার কাঙ্ক্ষিত চাওয়া পূরণ করবে। কবে দলটি আত্মপ্রকাশ করবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা আশা করছি আটাশ ফেব্রুয়ারির মধ্যে এটা হবে, হয়তো চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশ তারিখেও হতে পারে। সারজিস আলম বলেন, bangladesh এর পঁচিশ থেকে ত্রিশ শতাংশ মানুষ আওয়ামিলিগের সমর্থক ছিল।
তাদের মধ্যে যারা বিগত ষোলো বছরে এবং বিগত তেপ্পান্ন বছরে bangladesh সৃষ্টির পরে কোনো অন্যায়, অপকর্ম, ক্ষমতার অপব্যবহার, খুন, গুমের মতো অপরাধের সঙ্গে জড়িত ছিল, তাদের প্রত্যেকের বিচার হওয়া উচিত। তাদের bangladesh এ রাজনীতি করার অধিকার থাকতে পারে না। তিনি আরো বলেন, সবার আগে রাজনৈতিক দল হিসাবে আওয়ামিলিগের রেজিস্ট্রেশন একদম নিষিদ্ধ করতে হবে। জুলাই হত্যাকাণ্ডের দায়ে খুনি হাসিনা নির্দেশদাতা যদি হয়, তাহলে আওয়ামিলিগ, যুবলীগ ও ছাত্রলীগ এই তিন প্ল্যাটফর্ম নিষিদ্ধ হওয়ার দাবি রাখে। আমরা এই দাবি জানিয়েছি। ছাত্রদের দলে যোগ দেওয়ার আলোচনায় নুরুল হক নূর। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে চলতি মাসের শেষ সপ্তাহে আত্মপ্রকাশ হতে যাচ্ছে তারুণ্য নির্ভর রাজনৈতিক দল। সংশ্লিষ্টরা জানান, নতুন এই দলে অনেক চমক থাকছে। তার মধ্যে রয়েছে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি, গণ অধিকার পরিষদ সহ বেশ কয়েকটা রাজনৈতিক দলের নেতাদের নতুন দলে যোগ দেওয়া। গুঞ্জন রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এই দলে যোগ দেবেন, অথবা নতুন দলের সাথে গণ অধিকার পরিষদ এক দলে পরিণত কিংবা জোটবদ্ধ হবেন। নতুন দলে যোগ দেওয়া কিংবা জোটবদ্ধ হওয়ার ব্যাপারে তরুণ ছাত্রনেতাদের সাথে নুরুল হকের আলাপ আলোচনাও হয়েছে, কিন্তু দুই পক্ষ এখনো উপসংহারে পৌঁছাতে পারেনি। সোমবার নাম প্রকাশে অনিচ্ছুক ডাকসুর সাবেক এক নেতা এ তথ্য জানিয়েছেন। গণ অধিকার পরিষদ ও নাগরিক কমিটির নেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, নুরুল হক নূর ছাত্রদের নতুন দলে আসতে চান। দলের শীর্ষ দুই পদের একটি পদের দাবিদার তিনি। এছাড়া নতুন দলে একজনকে মুখপাত্র রেখে স্থায়ী কমিটির সদস্যদের দিয়ে দল পরিচালনা করারও আরেকটি প্রস্তাবনা আলোচনায় আছে। এমনটি হলে সেখানে তিনি স্থায়ী কমিটির সদস্য হতে পারেন। সূত্র বলছে, গত কয়েকদিন ধরে নাগরিক কমিটির শীর্ষ নেতাদের সঙ্গে কয়েক দফায় মিটিং হয়েছে নূরের। সেখানে এসব বিষয়ে আলোচনা হয়েছে, তবে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। গত কয়েকদিন ধরে আসন্ন দলটির সদস্য সচিব পদ ঘিরে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, বিশেষ করে সাবেক শিবির নেতাদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হওয়ার কারণে এ আলোচনা আরো ডালপালা মেলেছে। একই কারণে দলটির আত্মপ্রকাশ ঘিরে সক্রিয় হতে শুরু করেছেন নাগরিক কমিটিতে থাকা গণ অধিকার পরিষদের সাবেক নেতারা। ছাত্রদলকে কড়া বার্তা শিবির সভাপতির। bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম প্রেস বিজ্ঞপ্তিতে বলেছেন, বিশেষ অনুরোধ, ছাত্র শিবিরের উদারতাকে দুর্বলতা ভাববেন না। ছাত্র শিবির কোনো ব্যক্তি বা দলের পূজা করে না, এক আল্লাহর গোলাম হিসাবে শুধুমাত্র রবের কাছেই মাথা নত করে। ছাত্র দলের প্রতি আহ্বান শীর্ষক বিবৃতিতে শিবির সভাপতি বলেন, ছাত্র দলকে আমরা শত্রু মনে করি না, আমাদের লড়াই ফেসিবাদের বিরুদ্ধে। তাদেরকে সরাসরি কিংবা কৌশলে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, অতীত থেকে শিক্ষা নিয়ে গঠনমূলক ছাত্র রাজনীতির ধারায় ফিরে আসুন। কিন্তু বন্ধুপ্রতিম সংগঠনটি আমাদের আহ্বানে সাড়া না দিয়ে বিগত ফ্যাসিস্ট ও তাদের শাহবাগী দোসরদের পরামর্শে অগ্রসর হচ্ছেন, যার প্রতিফলন আজ কুয়েটে প্রমাণিত হলো। প্রশ্ন করে শিবির সভাপতি বলেন, আজকের ঘটনা আর জুলাই আগস্টে ছাত্রলীগের কর্মকাণ্ডের মধ্যে পার্থক্য কোথায়? যদিও ছাত্রদল জানিয়েছে হামলা তাদের উপরেই হয়েছে। জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠায় প্রয়োজনে রাজপথে নামতে প্রস্তুত যুবদল, যা বললেন জুয়েল। দেশবিরোধী ষড়যন্ত্র মোকাবেলা এবং জনগণের ভোটাধিকার সহ সকল মৌলিক অধিকার নিশ্চিত করার লক্ষ্যে যুবদলের নেতাকর্মীরা প্রয়োজনে আবার রাজপথে নামার জন্য প্রস্তুত বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল। মঙ্গলবার পঞ্চাশ নং ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। শরীফুদ্দিন জুয়েল বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ নির্বাচন কমিশনের প্রয়োজনীয় সংস্কার সাধন করে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় নির্বাচনের আয়োজন করা এবং জনগণের নির্বাচিত প্রতিনিধিদের হাতে দায়িত্ব হস্তান্তর করা। কিন্তু এই সরকার তাদের মেয়াদের ছয় মাস অতিক্রম করার পরেও জনগণের ভোটাধিকার কায়েমের জন্য প্রয়োজনীয় রোডম্যাপ এখনো ঘোষণা করেনি। ওনারা কাল বিলম্ব করছেন। ওনারা কিছুদিন পরপর নতুন নতুন বিতর্কের জন্ম দেন। আগে বলতেন সংস্কার আগে নাকি নির্বাচন আগে, গত কিছুদিন আগে থেকে নতুন করে বলা শুরু করেছে জাতীয় নির্বাচন আগে নাকি স্থানীয় নির্বাচন আগে। তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলেন, জনগণ গত পনেরো বছর নিজেদের ভোট নিজেরা দিতে পারেনি, সংসদে নিজেদের প্রতিনিধি বেছে নিতে পারেনি, অতএব জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে যাবেন না। জনগণের মুখের ভাষা বুঝুন, অন্যথায় জনগণ আপনাদেরকেও শেখ হাসিনার মতো ক্ষমতার মসনদ থেকে ছুঁড়ে ফেলে দিতে দুবার চিন্তা করবে না। রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার খায়েশ থাকলে দয়া করে পদত্যাগ করেন, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জনগণের ভয় আমাদের দেখাবেন না, জনগণ নিয়েই আমরা চলি। আপনাদের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার খায়েশ থাকলে দয়া করে পদত্যাগ করেন, দ্রুত নির্বাচন দিন, নতুন দল নিয়ে থাকেন। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন প্রস্তাবের সমালোচনা করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে চায়, এটা জনগণ মেনে নেবে না। কারণ স্থানীয় নির্বাচন আগে হলে গ্রামে গ্রামে আওয়ামিলিগ মাথাচাড়া দিয়ে উঠবে, পাড়ায় পাড়ায় গন্ডগোল সংঘর্ষ হবে, সমস্যা স্থায়ী হবে। দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে মির্জা ফখরুল বলেন, দেশে দুর্নীতি কমেনি, বরং দুর্নীতির রেট বেড়ে গেছে। সুশাসন প্রতিষ্ঠায় সরকারের কোনো নজর নেই, পুলিশ এখনো মাঠ পর্যায়ে ঠিকমতো কাজ করতে পারছে না, এদিকে সরকারের কোনো খেয়াল নেই। আপনারা যত দ্রুত নির্বাচন করবেন তত দ্রুত দেশের শান্তি শৃঙ্খলা ফিরবে।